আমরা সবাই চাই যে আমাদের শিক্ষা প্রতিষ্ঠান, বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানের গুরুত্বটা অনেক আমরা সবাই মনে করি। যেখানে দেখি যে আমার মানিকগঞ্জের মানুষ আছে, সেখানে আমি মনে করি মানিকগঞ্জে জন্ম নেওয়াটা আমার সার্থক হয়েছে। এ পর্যন্ত মানিকগঞ্জের 21 জন মানুষ কিন্তু একুশে পদক পেয়েছে, এটাকে আপনারা জানেন। কারণ মানিকগঞ্জের অনেক অনেক ঐতিহ্য আছে, আমরা সেই ঐতিহ্যগুলি ভুলে যাচ্ছি, সেগুলিকে আমরা আবার ফিরে আনার চেষ্টা করবো। প্রতিষ্ঠান, যে কোনো প্রতিষ্ঠান যেন ভালো অবস্থানে যায়, বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর তো রেজাল্টটাই মেন। রেজাল্ট যখন ভালো হয় অটোমেটিকলি সেই স্কুলের প্রতি স্কুলের ছাত্রছাত্রীদের আকর্ষণ বেড়ে যায়, মা বাবারা আগ্রহ প্রকাশ করে। শিক্ষা প্রতিষ্ঠানের মান উন্নয়ন করতে হবে, এই মানবিক গুণাবলী প্রচার, পড়াশোনার পাশাপাশি আমি মনে করি মানবিক গুণাবলীটাও শিক্ষক যারা আছেন তাদেরও এটা বা ছাত্রছাত্রীদের মধ্যে সৃষ্টি করে দিতে হবে। এই দেশের উন্নয়ন চান, আপনাদের সন্তানদের উন্নয়ন চান, এলাকার উন্নয়ন চান, শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়ন চান, তাহলে আপনাদের এই ভোট প্রয়োগ করে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করতে হবে এবং সেই সরকারটাই হবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সরকার এবং সেই সরকারের নেতৃত্বে থাকবে জনাব তারেক রহমান। দেশপ্রেমিক মানুষ অন্যায় কোনো কাজ করতে পারে না, সে সারাক্ষণ তার মাথায় একটা চিন্তা থাকবে, টাকা পয়সা অর্জন তো মানুষের করতেই হবে, কিন্তু টাকা পয়সা তার কাছে মূল লক্ষ্য না। তার কাছে মূল লক্ষ্য তার সম্মান, তার এলাকার সম্মান, তার দেশের সম্মান। এই যে দৃষ্টিভঙ্গিটা, এই দৃষ্টিভঙ্গিটা আমাদের ফিরিয়ে আনতে হবে। সমস্ত ধারণা আছে বিগত ফ্যাসিস্ট সরকার এই দেশের অর্থনীতি থেকে শুরু করে শিক্ষা কার্যক্রম থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় একটা ধ্বংসস্তূপ করে রেখেছে। সেই ধ্বংসস্তূপ থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আমাদের বেগম খালেদা জিয়ার হাতেই কিন্তু এই স্কুলের ভিত্তিপ্রস্তর অনুদানটা তার মারফতে কিন্তু এসেছে। প্রত্যেকটা ক্ষেত্রে আপনারা দেখছেন যে এখানে ধানের শীষের কারণে কিন্তু এই এলাকার উন্নয়ন এসেছে। এবং মানিকগঞ্জের মানুষের তো একটা কঠিন প্রবাদ আছে যে মানিকগঞ্জের মাটি ধানের শীষের ঘাঁটি, সেই ঘাঁটিকে আমাদের আবার প্রতিষ্ঠিত করতে হবে। আপনারা যে এখানে স্কুলের কথা বলেন, স্কুলের মাঠ লাগবে, স্কুলের রাস্তা ঠিক করতে হবে, সেগুলি তো করতে গেলে সরকার লাগবে। তাহলে আমাদের যে স্বপ্নগুলি আমরা দেখছি সেই স্বপ্নগুলি পূর্ণ করা সম্ভব হবে। আপনাদের সাথে থাকবো, আমার বাবা যেহেতু দাতা সদস্য ছিলেন সেই হিসাবে আপনাদের সাথে থাকবো। আর স্কুলের যে আগামীতে যে রেজাল্ট আসবে সেই রেজাল্টের ভিত্তিতে আমরা পুরস্কার বিতরণী করব, এই গোল্ড মেডেলটা দেওয়ার চেষ্টা করবো। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, আমার বোয়ালি স্কুলের সকল স্তরের সদস্যবৃন্দ জিন্দাবাদ। আর যেহেতু স্কুলে এসেছি, স্কুলের আমার যারা সোনামণিরা আছে তাদের পিকনিক করার জন্য আয়োজকের হাতে আমি 50,000 টাকা দিয়ে গেলাম। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সকলকে।